হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা নতুন জিনিস দেখানোর জন্য এই এত রোদের মাঝেও ছাদে এসেছি। এই যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই আমার রজনীগন্ধাগুলো, আমি বাল্বগুলো অনলাইন থেকে কিনেছিলাম। একটা বলেছিল ডবল প্যাটেলের হোয়াইট হবে, আর একটা বলেছিল ইয়েলো, হালকা ইয়েলো একটা সিঙ্গেল প্যাটেল হবে, আর একটা হালকা পিঙ্ক হবে। কিন্তু এখন তিনটে বাল্বেই চারা মোটামুটি সুন্দরই বেরিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছি আমি। বাল্বতে স্টিক এসেছে। তো এটা আমি ভেবেছিলাম যে ডবল প্যাটেল হবে, কিন্তু এই তো দেখছি ফুলগুলো, এই যে দেখো যে সিঙ্গেল প্যাটেল ফুটেছে আজকে, অনেক দিন পর ফুটলো। গাছটা দেখেই মনে হচ্ছিলো যে ডবল প্যাটেলের হবে, কিন্তু সিঙ্গেল প্যাটেল। এদিকে স্টিকগুলো সরু সরু হয়েছিল, আমি ভেবেছিলাম এটা যে কোনো একটা অন্য কালারের হবে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলোও দেখছি সিঙ্গেল প্যাটেলের। এই যে দেখো সিঙ্গেল প্যাটেল। এইটাতে একমাত্র এখনও ফোটা বাকি আছে, জানি না এটা কি হবে। তিনটে বাল্বের মধ্যে দুটোতে তো এই দুটোই সেম। অ্যাকচুয়ালি এর ফুলগুলো একটু বড় বড় হচ্ছে, আর ওটার ফুলগুলো একটু সিঙ্গেল হয়েছে। আশা করি গাছটা হয়তো ঠিক বাড়তে পারেনি বলে স্টিকটা এত ছোট হয়েছে, আর ও একটা জায়গায় একটা টবের মধ্যে মানে কম ছিল বলে এরকম স্টিকটা এতটা মানে হেলদি হয়েছে। এই জন্য এখন রোদের সময় একটু একটু নুয়ে পড়েছে। সিরিয়াস বলে সবাই যে অনলাইন থেকে গাছ কিনবে না, একদম ঠকে যাবে। এমনি যেটা অ্যাপের মাধ্যমে হয় তো ঠকে যায়। ভাগ্যিস গাছগুলো বেরিয়েছে, ফুল হয়েছে, এটাই আমার কাছে অনেক। সে যেরকম কালারের হোক না কেন, আমি ওদের সাথে কন্ট্যাক্ট করব যে কেন আমাকে এইভাবে এত ঠকালো। তো তোমরাও এরকম কিনলে একটু দেখে কিনো। বলছি না যে সব সময় খারাপ দেয় গাছ, দেয় মা, আমি গাছ কিনি তো, আমি লোটাস কিনি, সবই আসে ঠিকঠাকই, মাঝে হয়তো বলা যায় না ওরা গুলিয়ে ফেলেছে। আর এটা কি হয় এটাও নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। এটা কি হয়, হ্যাঁ, ভগবানের কাছে আশা রাখি যেন একটু অন্য কালারের হয়ে থাকে। আমার তো এই দুটো দেখে আমি খুব শকড হয়ে গেছি, আমার মনটাই তো খারাপ হয়ে গেছে। ঠিক আছে চলো আজকে আসছি, তোমাদের সঙ্গে পরে কথা হবে। Bye bye, tata, Radhe Radhe.